আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে স্বাগতম। সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটি হট লোকেশান, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 64 নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়া বাজারের পাশেই। কোনাপাড়া বাজারের একেবারে পাশেই আপনাদেরকে দেখাবো চার কাঠা জমির উপর একটি সেমিফাঁকা বাড়ি। অর্থাৎ বাজার থেকে আপনি পায়ে হেঁটে বাড়িতে আসতে সর্বোচ্চ সময় লাগবে 2 মিনিট থেকে 3 মিনিট। এর অতিরিক্ত সময় কোনোভাবেই লাগবে না। 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনি বাড়িতে চলে আসবেন। বাড়িতে আপনি পেয়ে যাচ্ছেন বৈধ গ্যাস, পানি, বিদ্যুৎ সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং চার কাঠার উপর একটি সেমিপাকা বাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। আমরা কোনাপাড়া বাজার থেকে হেঁটে চলে যাচ্ছি, আপনার অর্থাৎ কোনাপাড়া যে কাঁচা বাজারটি আছে, বাজারটি থেকে হেঁটে বাড়ির দিকে চলে যাচ্ছি। যাওয়ার পথে আপনাদেরকে এই যে বাড়ির রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাচ্ছি। তো বাড়িটি আপনার এই যে মেইন রোড থেকে এজমালি আপনার 6-7 ফিটের একটি রোড, যেটা দিয়ে আপনাকে বাড়িটিতে প্রবেশ করতে হবে। তো বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে কাঠাপ্রতি 40 লক্ষ টাকা করে, 40 লক্ষ টাকা করে কাঠাপ্রতি নির্ধারণ করা হয়েছে। আমরা এই যে চলে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এজমালি 6 ফিটের রাস্তা, 6 থেকে 7 ফিটের রাস্তাটি ধরে আমরা বাড়িটির দিকে চলে যাচ্ছি। অত্যন্ত চমৎকার একটি বাড়ি, অত্যন্ত চমৎকার এবং নিখুঁত একটি বাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা বাজেট স্বল্পতায় ভুগতেছেন বা জমির পরিমাণটাও বেশি চাচ্ছেন এবং বৈধ গ্যাস, পানি, বিদ্যুৎ চাচ্ছেন, তারা এই আগ্রহীরাই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে। আর লোকেশনটা আমি বলি, যদি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 64 নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, কোনাপাড়া বাজার থেকে, কাঁচা বাজার থেকে হেঁটে আসলে 2 থেকে 3 মিনিট লাগবে। আমরা দেখতে দেখতে বাড়িটির সামনে চলে এসেছি। আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এবং অধিক ভিজিট করার জন্য আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। বর্তমানে বাড়িটিতে ভাড়া আসতেছে, যেহেতু 60টি রুম, প্রতি রুমের ভাড়া 3500 টাকা করে, 3500 টাকা করে বর্তমানে আপনার ভাড়া আসতেছে 24,500 টাকা, 24,500 টাকা রানিং ভাড়া পেয়ে যাবেন। এবং 2 ডবল বৈধ গ্যাসের চুলা, পানির লাইন, বিদ্যুতের লাইন, এটুদের সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আর যোগাযোগ ব্যবস্থা যদি বলি, তাহলে আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন, তাহলে সাইনবোর্ড, মহিলা মাদ্রাসা, মাতুয়াইল মেডিকেল, যে কোথাও দিয়ে চলে আসতে পারবেন কোনাপাড়ায়। আবার যদি আপনি ঢাকা ডেমরা হাইওয়ে ধরে যদি আপনি আসেন, যেটাকে সিলেট মহাসড়ক বলা হয়, যাত্রাবাড়ি থেকে আসেন বা স্টাফ কোয়ার্টার দিয়ে আসেন, তাহলে আপনাকে আসতে হবে খুব সহজে আপনি কোনাপাড়া এবং বাঁশের পোল দিয়ে যে কোথাও দিয়ে কোনাপাড়া কাঁচা বাজারে চলে আসতে পারবেন এবং কাঁচা বাজার থেকে পায়ে হেঁটে যেতে সর্বোচ্চ সময় 2-3 মিনিট। আর কাগজের বিষয়টা যদি বলি, তাহলে 4 পর্সার কাগজ, CS, SA, RS, city পর্সা এবং মালিকের দলিল, বায়ু দলিলগুলো পেয়ে যাবেন। এবং আপনার মূল্যের বিষয়টা আমি আবারও যদি আপনাদেরকে বলি, শেয়ার করি, তাহলে মূল্যটা বলতে হবে অবশ্যই কাঠাপ্রতি ৪০ লক্ষ টাকা করে, অর্থাৎ ৪ কাঠা জমির মূল্য আসতেছে ১,৬০,০০,০০০ টাকা। ১,৬০,০০,০০০ টাকা হলে আপনি উক্ত বাড়িটি পেয়ে যাবেন। এখানে সামান্য সামথিং সামথিং কিছু আপনারা নেগোসিয়েশন করার সুযোগ মালিকের সাথে আপনাদের আছে। তো আপনারা আগ্রহী ক্রেতাগণ অতি দ্রুত, অতি দ্রুত, যেহেতু এই লোকেশানে বর্তমানে পার কাঠা জমির মূল্য চলে ৫০ থেকে ৬০ লক্ষ টাকা, সেই হিসেব করলে আপনি খুব রিজনেবল প্রাইসে বাড়িটি পেয়ে যাচ্ছেন। তো আমি বলবো দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন এবং চাইলে মালিকের সাথেও কথা বলতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো।